জনাব মোহাম্মদ সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইয়ের পক্ষে পুরস্কার গ্রহণ করছে আমাদের বন্ধু দিদার ভাই। সবাই তালি হোক জোরে। দ্বিতীয় জানি নাম আছে।
গাজী হাসান। গাজী হাসান।
আমাদের গতকালকের খেলার পর্বে
আর যাইব।
খেলার পর্বে মাহবুব ভাই আসেন এখন। আমাদের দ্বিতীয় স্থান অধিকারকারী আমাদের স্নেহের ছোট ভাই বন্ধু আমাদের গাজী হাসান, গাজী হাসান ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছে আমাদের। এটা ব্যাগ আছে, এটা নির্দিষ্ট ব্যাগ, নির্দিষ্ট। হ্যাঁ, এই তো আমাদের গাজী হাসান ভাই দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় মোয়াজ্জেম ভাই, হাবিব ভাই এবং আমাদের মাহবুব ভাই। গাজী ভাইয়ের থেকে গাজী ভাই, গাজী হাসান দ্বিতীয় পুরস্কার নিচ্ছে।
মুখটা ঢেকে রাখেন, ছবি উঠতেছে।
ধন্যবাদ। আমাদের ফাইনাল পুরস্কার আমাদের
জামাই সুমন,
জামাই সুমনের জন্য। আপনারা ওপারের যারা আছেন সবাই আসেন, মানে ওখানকার
আমি মুখস্থ রাখছি জামাই
আবদুল্লাপুর।
যাও যাও, এটা আমরা সব রাইন্দা করি, এটা আমরা সব রাইন্দা করি।
রাজেন্দ্রপুরের যারা আছেন সবাই আসেন। আমাদের জামাই সুমন ভাই প্রথম পুরস্কার পাচ্ছেন এবং পুরস্কারগুলো তুলে দিচ্ছেন আমাদের বড় ভাই সহ তার বন্ধুরা, ওই এলাকার বন্ধুরা সবাই তুলে দিচ্ছেন তার হাতে পুরস্কার। প্রথম পুরস্কার, সবাই তালি হবে জোরে জোরে।
রানা ভালো করে করো, রানা ভালো করে করো।
সামান্য এটা ইয়েতে রেখে দিই।
ভাই, এইটা হলো আনন্দ আর কিছু না।
আচ্ছা, এটা সবাই দাঁড়ায়, একটু সবাই দাঁড়ায়, দাঁড়াই।
যখন আমরা দশ ভাই মিলা করুম তাইলে একটা বড় বিষয় আসতে পারে।
আসি সবাই, আসি সবাই আসি।
একা।
কালকে যে আয়োজন এবং আজকের যে গিফট, এই সব কিছু আমাদের সাহিত্য ভাইয়ের একক তত্ত্বাবধানে এটা হয়েছে। আমরা সবাই সাহিত্য ভাইয়ের জন্য দোয়া করি। অর্থায়ন থেকে শুরু করে সবকিছু উনি করেছে এবং আমাদের মাঝে এই যে একটু আনন্দ, এই যে একটু বিনোদন এবং আমাদের যে একত্র রাখা, এটা একটা বিশাল ব্যাপার। আমরা সাহিত্য ভাইয়ের জন্য এবং তার পরিবার এবং যারা এর সাথে সহযোগিতা সবার জন্য একটা করতালি হবে। ধন্যবাদ বন্ধু।
তাহলে সবাই আজকে ছুটি দিয়ে যান, ছুটি সবাই ভালো থাকবেন, ব্যায়াম করবো রেগুলার। নজরুল ভাই না আসবেন রেগুলার, আপনারা আসতে উৎসাহ পাই। আমি চাই যে আপনাদের মতো লোকগুলো থাকলে একটু অ্যাক্টিভ হবে। হ্যাঁ, আর আমাদের বন্ধু, হ্যাঁ, মধ্যবয়সী যারা আছে সবাইকে ইনভাইট করা, চলেন যাই ব্যায়ামটা করি যতটুকু। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
সালাম।